হ্যালো এভরিওয়ান, সাধ্যের মধ্যে কেনাকাটা আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে চলে আসছি নতুন কিছু কালেকশন নিয়ে। দেখতেই পাচ্ছেন কি নিয়ে আসছি, জাস্ট ওয়াও। রাতের আকাশে তারা যেমন চকচক করে এরকম চকচক করছে। তো আজকে নিয়ে আসছি একদম পদ্মজা থ্রি পিস কালেকশন। অনেকের চাহিদা ছিল, অনেকে অনেকে রিকোয়েস্ট করছেন আমি চাই না এই ড্রেসটা আনতে, আপনারা অনেক রিকোয়েস্ট করছেন, এই জন্য নিয়ে আসলাম খুবই সুন্দর Padmaja readymade three piece collection. বাচ্চাদের এইটা সাইজটা হবে আমি বলে দিব। খুবই সুন্দর সুন্দর কালেকশন আমাদের এখানে পেয়ে যাবেন। যার যেগুলো লাগবে শুধুমাত্র যোগাযোগ করতে হবে। আমাদের কাছে লেডিস আইটেম, বাচ্চা থেকে বড়দের সমস্ত ধরনের আইটেম এবং কালেকশন আপনারা পেয়ে যাবেন। তো আজকে দেখাবো খুবই সুন্দর Padmaja readymade three piece collection. সবার আগে আমাদের ঠিকানাটা দিয়ে দিব। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা জাগরণী ক্লাব সংলগ্ন, একদম ক্লাবের সাথে হচ্ছে আমাদের শোরুমটা। যারা যারা আসতে যাচ্ছেন সবাইকে welcome. ইতিমধ্যে অনেকে আসছে, এসে শোরুম ভিজিট করে গিয়েছে। আপনাদেরও যাদের আসার ইচ্ছে আসতে পারেন এবং এসে শোরুমটা ভিজিট করতে পারেন। দেখতেই পাচ্ছেন গলায় কত সুন্দর এমব্রয়ডারি প্লাস স্টোন আছে, সিকোয়েন্স আছে। ফুল ড্রেসটা একদম হাতা থেকে শুরু করে দেখেন নিচে আবার কত সুন্দর গুলগুলি টাইপের লেস করা আছে। ফুল ড্রেসটা যা দেখছেন ফুল এমব্রয়ডারি এবং সিকোয়েন্স করা, একটা সুই ফালানোর মতো জায়গা নেই। হাতায়ও খুবই সুন্দর এরকম গুলগুলি করা আছে। কালার হবে চারটা, চারটা কালার একটা ভান্ডিল। আর দোপাট্টাটা তো ওয়াও, দোপাট্টা হচ্ছে একটা শাড়ি ফেল। দেখেন কত বড় দোপাট্টা, একদম উপরে ধরছে, একদম উপর থেকে আমি দেখাচ্ছি। ফুল দোপাট্টাটা কতই না বড় এবং কত সুন্দর এমব্রয়ডারি করা, দুইটা প্যানেলে খুবই সুন্দর হোয়াইট এবং পিঙ্ক কম্বিনেশনে এমব্রয়ডারি করা। আর এটা হবে সালোয়ারটা, সালোয়ারে হচ্ছে আলাদিন টাইপের যে আলিফ লাইলা টাইপের যে সালোয়ারগুলো, ওগুলো খুবই সুন্দর এমব্রয়ডারি এবং স্টোন করা, সিকোয়েন্স করা, পাতি ওয়ার্ক করা, খুবই সুন্দর সালোয়ারটা ফ্রি সাইজের মধ্যে পেয়ে যাবেন। চারটা কালার হবে, একটা কালার থেকে একটা কালার বেশি সুন্দর। ওয়াও ওয়াও, এটা হচ্ছে বাচ্চাদের, এটা সাইজ হবে বডি সাইজ আমি বলে দিচ্ছি 32, 34, 36, 38। 32, 34, 36, 38 যে আপুর আছে তারা এগুলো নিয়ে ইউজ করতে পারবেন। বা হচ্ছে যে বাচ্চারা একটু বয়স অনুযায়ী হেলদি হয়ে যায়, 8-10 বছরের যে বাচ্চারা, ওদের জন্য হচ্ছে এইগুলো। এবং কি অ্যাডাল্ট যারা আছে বয়স অনুযায়ী খাটো, বডি সাইজ কম, সেই আপুরা নিয়েও এই থ্রি পিসগুলো ইউজ করতে পারে। তো এত সুন্দর থ্রি পিসটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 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 2050 টাকা। মাত্র 2050 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর থ্রি পিস কালেকশন। এছাড়া আমাদের আরো অনেক অনেক কালেকশন আছে। সবগুলো কালেকশন দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা লাইক দিয়ে, ফলো দিয়ে, সাবস্ক্রাইব করে সব সময় পাশে থাকবেন নতুন নতুন কালেকশনগুলো দেখার জন্য। তো আজকে দেখাই দিলাম খুবই সুন্দর পদ্ধতির থ্রি পিস কালেকশন। আমাদের প্রোডাক্টের অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না, শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করবেন। যারা কিনা পাইকারি নিতে যাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারে। শুধুমাত্র যারা এক পিস দুই পিস নেবেন তাদের ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। যারা পাইকারি নেবেন তারা 1000 টাকা বিকাশ পেমেন্ট করে লাখ লাখ টাকার প্রোডাক্ট সারা বাংলাদেশে নিয়ে যেতে পারে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর দোপাট্টাটা আজকে দেখিয়ে দিলাম, খুবই সুন্দর পদ্ধতি থ্রি পিস কালেকশন। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে এখন স্ক্রিনে দেওয়ার নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।